বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাহিরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে শনিবার, টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যেই বাজারে অসংখ্য কলা এসে থাকে। বাজারটা কালকে থেকেই শুরু হয়েছে। আজকে শনিবার, রবিবার বারোটা পর্যন্ত বিক্রি হবে কলা। আসলে অন্য অন্য দিন দেখা যায় যে নয়টার মধ্যেই কলা বিক্রি হয়ে যায়, আজকে কিন্তু নয়টার উপরেই বাজে, সাড়ে নয়টার উপরে বাজে। তবুও দেখা যাচ্ছে যে বাজারে অসংখ্য কলা রয়েছে, অনেক কলাই বিক্রি হওয়ার জন্য রয়েছে। মনে হচ্ছে যে দাম হয়তো কম হতে পারে। দেখি আমাদের এ ভাই কি বলে যে এখানে রয়েছে বাজার, আজকে একটু জানাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
এ কলা আনছিলেন আজকে?
জি, কলা আনছিলাম, এটা আনছিলাম, ওটা আনছিলাম।
কোন কলাগুলো আনছিলেন? এটা বিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি হয়েছে।
এই কলাটা কীরকম দাম বিক্রি করছেন আজকে?
এই কলাটা চারশো টাকা বিক্রি হয়েছে।
চারশো টাকা। অন্য অন্য দিন কীরকম দাম বিক্রি করা যায়?
ওরকমই সাড়ে তিনশো, তিনশো আশি,
তিনশো আশি, সাড়ে তিনশো। আজকে একটু দাম বেশি, মানে প্রতি গাড়ায় দশ থেকে বিশ টাকা বেশি।
একটু বেশি, সরিবতে বিশ টাকা বেশি, দশ দশ বিশ টাকা বেশি।
এটা বেশি বলা যায় না আসলে।
না, ওটা বেশি বলা যায় না।
এটা কি আজকে একটু দশ বিশ টাকা বেশি থাকার কারণটা কি, যে কাজ শুরু হয়েছে, মানুষের কলা আনতে পারে না বাজারে নাকি?
না না, ওটা নিয়ে না, একটু ব্যাপারই চাচ্ছে বেশি, এই জন্য
আজকে একটু ব্যাপারই বেশি আসছে এই জন্য, তাই না?
এই জন্য
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। এটা মনে কয় হালিকের কলা হতে পারে?
তিরিশ।
এবার আছে তিরিশ হবে, এবার আছে তিরিশ হবে। যাই হোক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি যে দেখি যে আরও অনেক কৃষক আছে, তাদের সাথেও জানার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি সকলের সাথেই থাকবেন। ভালো লাগলে তো লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনের চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম। কলা আনছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
কোন কলাগুলো আনছেন?
বললাম
এই কলাগুলো আনছেন। কীরকম দাম আজকে?
সে দাম তো একটু কমই ভাই।
কীরকম? এটা কি আপনার বাগানে কলা নাকি বাগানে কিনা?
আমার কিনা কলা বাগানে।
বাজার তো আর কিনেন না? না, এই বাজার তো বাজার ফইরা আছে, অসংখ্য বাজার ফইরা, এই জন্যই বাগানে কিনেন।
না বাগানে, না বাগানে কিনি আমি।
এই কলাটা কীরকম দামে কিনছেন, কীরকম বলতেছে?
এটা আমার ভাই পাঁচশো করে কিনে আছে,
বাগানে কেনা ছিল, মানে আগের কেনা ছিল, এখন কীরকম দাম বলে আজকে?
আগের কিনে আছে। এখন আজকে বলে সাড়ে চারশো বলতেছে, চারশো
সাড়ে চারশো। এই ভ্যান ভাড়া আছে তো বিশ টাকা, তাই না? না আরও বেশি, তিরিশ টাকা খরচ আছে।
বিশ টাকা, বিশ টাকা তিরিশ টাকা খরচা,
তাহলে তাহলে পাঁচশো তিরিশ টাকা দাম বলতেছে, চারশো পঞ্চাশ সর্বোচ্চ দাম, সর্বোচ্চ দাম।
তিরিশ, হ্যাঁ সর্বোচ্চ।
আসলে বা দাম অনেকটাই কমেছে শীতের কারণে। অনেক এলাকা থেকে ব্যাপারী আসে না, কারণ দাম কম থাকার কারণে। আমরা দেখি যে আরও অনেক কৃষক রয়েছে, তাদের কাছ থেকেও জানার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন তালুকদার ভাই?
ভাই ভালো ইনশাল্লাহ।
কলা আনছেন?
জি ভালো।
কোন কলাগুলো আনছেন?
এডিয়ান্স
এই কলা কি এখন বাগান শেষ নাকি টাল শেষ?
বাজার শেষের দিকে এখন, বাজার শেষের দিকে
আচ্ছা আচ্ছা, কীরকম দাম কেমন আজকে?
তিনশো।
তিনশো টাকা সর্বোচ্চ?
হ্যাঁ
না, আপনার কাছ থেকে সত্য কথা সবসময় পাওয়া যায়, এই জন্যই। আজকে কি দাম একটু কম না বেশি?
আজকে দাম একটু কমই আগের চেয়ে, একটু কম।
আগের চাইতে একটু কম।
হ্যাঁ
গেছে বাজার চেয়ে কম হবে আজকে নাকি?
হ্যাঁ গেছে বাজার চেয়ে একটু কম আজকে ভাই, বেশি আসছে।
কলা আজকে একটু বেশি আসছে নাকি? একটু বেশি আসছে, দাম অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এইদিকে দেখতেই পাচ্ছেন যে অনেক কলাই আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কলা কিনতে আসছেন নাকি?
কলা কলা হ্যাঁ কলা কিনছি কিছু সোনারগাঁ নারায়ণগঞ্জ থেকে।
কোথেকে আসছেন ভাইজান? নারায়ণগঞ্জ থেকে। এ আজকে প্রথম আসছেন না এর আগেও আসছেন?
এ প্রথমে সবসময় আসি।
হ্যাঁ, নিয়মিত আসেন। এ তাতে আজকে কেমন
আজকে কলার বাজার একটু মোটামুটি চলছে আছে, গতকালকার থেকে আজকে কলার বাজার একটু বিশ ত্রিশ টাকা পঞ্চাশ টাকা কম।
চলছে? দাম কম, বিশ ত্রিশ টাকা কম। কালকে আসছেন নাকি?
গতকাল
এ শুধু রংসাগরই কিনছেন না অন্যান্য কলাগুলোও কিনছেন?
শুধু রং সাগর কিনছি।
শুধু রংসাগর। এ তাতে কোন কলাগুলো কিনছেন এখানে আছে?
আমার এই কলাগুলো, যে কলাগুলো,
এই কলাটা কিনছেন, কীরকম দামে একটু কিনছেন?
এই কলাটা কিনছি সাড়ে তিনশো কিনছি।
এটা সাড়ে তিনশো টাকা। অন্য অন্য দিন কীরকম দামে কিনা যায়?
অন্য অন্য দিন মনে করেন যে তিনশো বিশ তিরিশ কিনা হয়,
তিনশো বিশ তিরিশ। তাতে এভারেজে কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
মনে করেন তিরিশ তিরিশ আড়াইশ হালি তিরিশ হালি করে কলা
তিরিশ হবে এভারেজ, সাড়ে তিনশো টাকা। তাহলে তো আজকে মোটামুটি ভালো পড়তে আছে।
মোটামুটি পাঁচশো।
হ্যাঁ, যাই হোক, এ ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও অনেক লোকই রয়েছে, অনেক ব্যাপারীও রয়েছে, অনেক কৃষকও রয়েছে। আমরা দেখাবো সবকিছুই আজকে। যে বাবলু ভাই, এটা কি বিক্রি হয়েছে? বাবলু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে ভাই।
কি তুরি আছে বাগানে এখনো কলা?
না, এটা আমাদের বেশি না, এটা শতখানি কলা আছে ভাই। এটা কলা, হ্যাঁ কলা আসল পাঁচশো করে তো
তাহলে শেষ নাকি? হ্যাঁ হ্যাঁ। কীরকম দাম এখন বর্তমানে?
যে বর্তমানে কত সাড়ে পাঁচশো করে।
সাড়ে পাঁচশো দাম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের দুই গুণ কলা আসবে।
এবারে কয় হেলি কলা হবে এটার মধ্যে? দুই পুন আসবে।
জি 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 জি।
আপনি তো বাগান থেকে কলা কিনেন তাই না? আপনি তো বাজার ফিরে না, বাগান থেকে কিনেন। তাতে এই বছর কি আপনাদের লাভ হবে না লস হবে?
না ভাই, দুই লাখের উপরে গেছে লস।
গেজ লস কেন? কৃষকের কাছ থেকে কিনছেন, কৃষক কিছু কম নেয় না?
কৃষকের কম নেয়, কম নিলে তো ভাই ব্যবসা ঠিক না।
হ্যাঁ, কম নিলে ব্যবসা ঠিক না, এটাই সমস্যা। আজকে সর্বোচ্চ সাড়ে পাঁচশো বলছে, দুই পুন হবে? দুই পুন হবে, এভারেজ দুই পুন হবে।
হ্যাঁ, দুই গুণ।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এদিকে দেখি এ অনেক কলাই আসছে বাজারে। দেখতে পাচ্ছেন যে বাজারে কিন্তু আসলেই আমি বলে থাকি যে বেশিরভাগই ফইরা থাকে বাজারে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? কলা আনছেন। দাম কেমন আজকে?
আজকে তো মোটামুটি
কিরকম বলতেছে?
আড়াইশো বলে দুইশো আশি সত্তর
দুইশো আড়াইশো। দাম কি আজকে কম নাকি?
বাজার ড্যাম আর কি।
সোমবার মঙ্গলবার তো বেশ ভালো বাজার ছিল, আজকে তো শনিবার, তাই না? আজকে দাম একটু কম, তাতে অন্য অন্য দিনের তুলনায় কিরকম কম আজকে?
তারাপতি পঞ্চাশ টাকা কম।
পঞ্চাশ টাকা কম। এটা কি আপনার বাগানে কলা না বাজারে কিনা? বাগানের। আসলে আমরা দেখতে পাচ্ছেন যে সবচেয়ে ফৈরাই বেশি এই বাজারে, এই জন্য আমরা এই কথাটা জিজ্ঞাসা করি। আসলে মনে কিছু করবেন না। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছি আমরা এইদিকে আরও অনেক কৃষকই রয়েছে, সকলের কাছে যাওয়া আসলে হয়তো সম্ভব হবে না,
আসসালামু আলাইকুম।
তবুও আমরা যতটুকু সম্ভব দেখাবার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখি সবজির বাজার কিন্তু আজকে শেষ হয়ে গেছে। সবজিটার দাম বেশি, মানে চাহিদাও বেশি, যার ফলেই সবজির বাজার আজকে মনে হচ্ছে যাব না আর কি। সব সবজি বিক্রি হয়ে গেছে। আমরা চলে যাব চাম্পার বাজারে। বাংলাও বিক্রি হয়ে গেছে সব। চাম্পার বাজারটা একটু দেখাবো আমরা। আসসালামু আলাইকুম, কেমন বাজার কেমন ভাই আজকে?
ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি ভালো ভাইয়া,
এ গত বাজার চেয়ে কম না বেশি? একটু ভালো না? গত বাজার তো কলা চাম্পা কলা নিতেই চাইলো না, তাই না? আজকে বাজার ভালো। কিরকম দাম বলতেছে?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো চারশো সর্বোচ্চ। বাংলা কি বিক্রি হয়ে গেছে নাকি? সব বিক্রি হয়ে গেছে নাকি? হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। বাংলার দামও ভালো। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি আমরা চাম্পা কলার বাজার। চাম্পাও বিক্রি হয়ে গেছে অনেক কলাই, কারণ যেই দিন যেই কলার দাম ভালো থাকে সেই দিন কিন্তু সেই কলা তাড়াতাড়ি কাটা হয়ে যায়, নিয়ে যায়। এখন বেশিরভাগই পাওয়া যাবে ফৈরাদের হাতের কলাগুলা। দেখি তবুও। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
বাজার কেমন আজকে? আলহামদুলিল্লাহ। দাম কেমন?
দাম ভাই কমই আজকে, আজকে কমই।
আজকেও কম? গত বাজার তো কম ছিল, আজকেও কম।
হ্যাঁ কমই।
কিরকম বলতেছে দাম?
দাম বলতেছে আড়াইশো ষাট সত্তর দুশো।
সর্বোচ্চ।
হ্যাঁ
যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আর একটু সামনের দিকে চলে যাচ্ছি। আজকে কিন্তু চাম্পা কলা অনেকটাই কম দেখা যাচ্ছে বাজারে, এই জন্যই দামটা একটু বেশি অন্য অন্য দিনের তুলনায়। যেমন অন্য অন্য দিন চাম্পা কলা একদম কানায় কানায় ভরা থাকে, আজকে কিন্তু আসলে তেমন না।
সব কলা বিক্রি হয়ে গেছে বললেই চলে আসলে। দেখতেই পাচ্ছেন, আমরা হয়তো ভিডিওটা লম্বা করব না। গত বাজারেও দেখেছি চাম্পা কলা একদম কানায় কানায় ভরা ছিল, আজকে কিন্তু তা নয়, একদমই খুবই কম, বেশিরভাগ কলাই বিক্রি হয়ে গেছে আসলেই। যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করছি না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।